গুড মর্নিং,
নমস্কার দোস্ত।
সুপ্রভাত সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। তো দেখো আমরা এখন গাড়ির মধ্যে, এখন বাজে হচ্ছে সাতটা পাঁচ, আজ হচ্ছে আঠারো তারিখ, উনিশ তারিখ, উনিশ তারিখ সোমবার সকাল সাতটা পাঁচ। তো এখন আমরা বেরিয়ে পড়েছি। আমরা এই যে আমাদের টিম, পুরো টিম রেডি হয়ে একদম সবাই প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে প্রত্যেকে এক এক করে টাইম নিয়েছে, রেডি হয়েছে। তো এখন আমরা বেরিয়েছি, যাচ্ছি এখন গ্যাংটকের পথে আর ঘুরতে বেরিয়েছি। আমরা গতকাল রাতে শিলিগুড়ি পৌঁছেছিলাম, এখন আমরা বেরিয়ে পড়েছি আর সবাই আছে। আর আমাদের এইরকম মানে সাজগোজের জন্য একটাই কারণ যে আমরা খুব তাড়াহুড়ো করে বেরিয়েছি, অতএব আমরা রেডি হতে পারিনি ভালো মতো, জাস্ট খালি ড্রেসটা পরেছি। এখন গন্তব্যস্থলে পৌঁছানোর আগে আমাদের দরকার, তারপরে কোনো কথা।
আমি এই জন্য গান ডাউনলোড করে রেখেছি, ভগবান যেন কখনো ইন্টারনেট থাকবে না থাকবে।
এখন হচ্ছে চলো যাই দেখি, রাস্তায় নাকি খুব জ্যাম, তো এই কর্নেশন ব্রিজটা নাকি পার হতে হবে খুব তাড়াতাড়ি, ওখানে গাড়ির অনেক জ্যাম পড়ে যাচ্ছে, পার হতে পারছে না, ওখানে আটকে দিচ্ছে একটা টাইমের পরে, বা এতটা গাড়ি এতটা গাড়ি যাবে এরকম এরকম একটা মানে ই করেছে।
ফুল ডাউনলোড, আমার কাছে যতটি গান ডাউনলোড আছে।
কর্নেশন ব্রিজে জ্যাম লেগে গেছে না, কর্নেশন ব্রিজটাকে বন্ধ করে দিয়েছে,
ওই তো মানে ঠিক করছে বলে ওখানে আটকে দিচ্ছে, যে বেশি গাড়ি যেতে দিচ্ছে না আর কি।
আটকে দিচ্ছে, আর এবার অন্য দিক দিয়ে ঘুরে যাচ্ছে।
হুম, তখন অনেকটা ঘুরে তারপরে যেতে হচ্ছে।
তখন হচ্ছে আমরা যেগুলা জায়গা
তো ওই জন্য এই খবরটা পাওয়ার সাথে সাথে আমরা খুব তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি, ওই জন্য কিচ্ছু করতে পারিনি, জাস্ট খালি জামাটা পরেছি, চুলটা চেয়েছি, বেরিয়ে পড়েছি। তো দেখা যাক এখন কতটা কি হয়। আর এই যে সামনে আমাদের সবাই আছে, সবাই বলে দাও গুড মর্নিং।
नमस्कार दोस्तों, नमस्कार दोस्तों, मैं अमिताभ बच्चन स्वागत करता हूँ आपका।
তো গা
मोदी जी।
বারোই মে আমরা পৌঁছে গেছিলাম শিলিগুড়ি, মানে রাত্রেবেলা। সেখানে হোটেল নিয়ে থাকার পর সেই সব তো তোমাদের সাথে শেয়ার করেছি। তারপরে এখন আমরা বেরিয়ে পড়েছি গ্যাংটকের পথে। তবে তোমাদেরকে তো প্রথমেই শোনালাম রাস্তায় প্রচুর জ্যাম, তাই আমরা খুব চিন্তায় ছিলাম যে কর্নেশন ব্রিজটা আমাদেরকে খুব ফাস্ট ফাস্ট পার হতে হবে, নইলে ওইখানে আটকে দিচ্ছে গাড়ি, সেখানেই না হলে সারাদিন হয়তো থেকে যেতে হতে পারে। ভীষণ তাড়াহুড়ো, কি বলবো, মানে এমন তাড়াহুড়ো কেউ কেউ বাথরুমে যাওয়ার মতো সময় সুযোগ পায়নি। কিন্তু কি করব, কোনো রকম করে সব বাথরুম টাথরুম করে কোনো রকমে বেরিয়ে এসেছি। তো চলো এখন তো গ্যাংটকের পথে যাচ্ছি, কিন্তু মাঝে মাঝেই রাস্তায় আমরা বৃষ্টি পাচ্ছি। বেশ ওয়েদার ভালো, দেখতেও ভালো লাগছে আর মনটাও বেশ ভালো লাগছে। অনেকটা চলে এসেছি, আসার পর একটা জায়গায় আমাদেরকে এখন ড্রাইভার নামিয়েছে, তারপরে বলল কে কে বাথরুম করবে, কে করবে, কে কী করবে করে নাও, করে নিয়ে এখানে খাওয়া দাওয়াটা সেরে ফেলো। এখন কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে, কোনো রকম ছাতা মাথায় দিয়ে আমরা এই রেস্টুরেন্টের ভেতরে ঢুকেছি। তবে রেস্টুরেন্টটা ভীষণ সুন্দর এবং গোছানো, সমস্ত মহিলারা এখানে পরিবেশন করছে।
বেশ সুন্দর সুন্দর খাবার দাবার। তো এক একজন এক একটা অর্ডার দিয়েছে, সব মানে তুতান কি যেন একটা নুডলসের অর্ডার দিয়েছে, তুতান বাবান দুজনেই, আর রিক দিয়েছে স্যান্ডউইচ, আর ওর মামাও দিয়েছে স্যান্ডউইচ। আমি দিলাম ছোলা ভাটোরা, দাদাভাই দিল ছোলা ছোলা ভাটোরা, আর দিদিভাই দিয়েছে, ওই তো দিদিভাই আর দাদাভাই এক প্লেটেই খাচ্ছে। এই তো হচ্ছে ব্যাপার। তো দিদিভাই দাদাভাইয়ের নাম, তবে সবাই দেখছো তো হাত কেমন বাড়াচ্ছে। এই তো হলো গ্রুপে ঘোরা, তাই না? এইটাই একটা মজা, সবাই মিলে এক খাওয়ার ভাগ করে খাওয়া। আর এই যে চলে এসেছে সে বাবানের একটা কি যেন ও চিজ অমলেট, বাবান আবার অর্ডার দিয়েছে চিজ অমলেটের, তো সেটা চলে এসেছে। এবার তুতান বলছে দে না টেস্ট করি, এবার আমি আবার বললাম বড়দাদাকে টেস্ট করা। সবাই মিলে বেশ ভাগ বাটোয়ারা করে খাওয়া হচ্ছে, সবার অর্ডার দেওয়া হয়েছে, কিন্তু প্রত্যেকের খাবারটাই প্রত্যেকে টেস্ট করছে। তবে ছোলা ভাটোরার কি বলবো, ছোলাটার যা টেস্ট হয়েছিল না, অসাধারণ, অমায়িক টেস্ট। এই যে আমাদের বড়দাদা নিয়ে নিয়েছে স্যান্ডউইচ, আর তুতানও মানে বলছে যে বড়দাদা দাও একটু টেস্ট করি। তো সবাই মিলে এখন চলছে টেস্ট, যে যার যেটা খাবার আসছে সেটার থেকেই টেস্ট করা হচ্ছে। ওর মামাও নিয়েছে স্যান্ডউইচ, ও ওর থেকেও এবার আমি একটু টেস্ট করলাম, বড়দাদার থেকে তুতান একটু টেস্ট করলো, বাবানের চিজ অমলেট থেকে বড়দাদা এবং তুতান দুজনাই টেস্ট করেছে। আর পিসির থালার থেকে তো সবার ভাগ হচ্ছে, মানে পিসির থালা থেকে আর বাকি নেই কাউরি ভাগ হতে। তো চলো সবাই মিলে খাওয়া দাওয়া সেরে এরপরে বেরিয়ে পড়বো আমরা গন্তব্যস্থলের জন্য, মানে যেইখানে যেই হোটেলে গিয়ে আমরা উঠবো গ্যাংটকের। আমাদের হোটেল আগের থেকেই ঠিক করা ছিল, মানে ঠিক করা আছে আর কি, এখনও তো পৌঁছায়নি, ছিল বলবো কেন, আছে। তো এখানে বাইরে ভালোই বৃষ্টি হচ্ছে। আমি আর দিদিভাই একটু বাথরুম থেকে ঘুরে আসলাম, প্রত্যেকেই একটু করে ঘুরে আসলো, কেননা অনেকটা রাস্তা এখনও বাকি। এরপরে কোথায় সুযোগ সুবিধা মতো টয়লেট টয়লেট পাওয়া যাবে কি না, ওই যেহেতু পাহাড়ি রাস্তা, তো ওই জন্য সবাই বেশ মানে বাথরুমের ব্যাপারটা সেরে ফেলে তারপরে হচ্ছে এখন আমরা খাওয়া দাওয়া করে তারপরে রওনা দেবো। এই যে চলে এসেছে আমার আর আমার কর্তামশাইয়ের ছোলা ভাটোরা, এখান থেকে আমরা দুজনে খাবো। সত্যি অদ্ভুত ছোলার টেস্টটা হয়েছিল, মানে কি বলবো। এইবারে হোটেলের বাইরেই মানে এখানে এই যে রাখা আছে সব জিনিসপত্র, তুতানের এখন কিনবে, তুতান কি বলছে ইয়াকের দুধের না মোষের দুধের কি এটা একটা জিনিস, সেটা উনিও আর কি বোঝাচ্ছেন আমাদেরকে যে এরকম টেস্টি খেতে কি হ্যান ত্যান হাবিজাবি যা আর কি বলার থাকে। তার সাথে একটা আমরা তেঁতুলের আচারও কিনে নিয়েছি, আর বিভিন্ন জিনিসপত্র এখানে আছে। উনি আমাদের সাথে একটু ইয়ার্কি ঠাট্টা করছেন, করে তারপরে হচ্ছে এই যে এই এই প্যাকেটের জিনিসটা আমরা কিনলাম। কিন্তু মুখে দিয়ে আমরা কোনো কিছুর, সত্যি কথা বলতে কি, কোনো কিছুর টেস্ট বুঝে পাইনি, মানে মিষ্টি, তেতো, নুন কিচ্ছু নাই, জাস্ট একটা মনে হচ্ছিল কাঠের টুকরো মুখে দিয়ে আছি। তো এখানে বিভিন্ন রকমের বিস্কুট, নিমকি, চানাচুর, এখানে বিভিন্ন রকমের চকলেট, বিভিন্ন আইটেমের সব কিছু রাখা আছে। তো এইবারে কেনা হলো হচ্ছে চাটনি পঞ্চাশ টাকা দিয়ে, আর পঞ্চাশ টাকা দিয়ে ওই যে ওই কাঠের টুকরোগুলো, মানে কাঠের টুকরোই বলবো আমি, মুখে দিয়ে আমি কোনো কিছু টেস্ট ওখানে পাইনি। তো চলো হয়ে গেছে। এবারে তো বৃষ্টি অল্প অল্প পড়ছেই, সবাই গাড়িতে উঠে পড়বো। গাড়ি একদম রেস্টুরেন্টের গেটের সামনেই আছে, ফলে কোনো অসুবিধা হবে না। মাঝখানে এক কাপ করে চা খেয়ে নিয়েছি আমরা, সেটা বলতে ভুলে গেছি তোমাদেরকে। তো দিদিভাই খাবে না বললো চা, তো দিদিভাইয়ের চাটা আমরা, আমাদের সাথে যেহেতু ফ্লাক্স আছে, দিদিভাইয়ের চাটা, দাদাভাইয়ের চাটা আর তুতানের চাটা, এই তিনটে চা আমরা ফ্লাক্সে নিয়ে নিয়েছি। ওনারা একটু গরম করে দিলেন, ফ্লাক্সে নিয়ে নিয়েছি, রাস্তায় খাবো। আমাদের কাছে কাগজের কাপ আছে, আমাদের আমরা সমস্ত কিছু সংগ্রহ করে নিয়ে গেছি যে কোথায় কি পাবো না পাবো, আমাদের যাতে রাস্তাতে সুবিধে হয় তাই জন্য আমরা ফ্লাক্স, তারপরে হচ্ছে কে গরম জলের কেটলি, সমস্ত কিছু নিয়ে নিয়েছি। চলো গাড়িতে উঠে পড়েছি, এবারে আবার রওনা দিয়েছি। এইবারে একেবারে হোটেলে গিয়ে থামবো, আর কোথাও নামানামি নেই, এইবারে তো যেতেই হবে। আর এই দেখো তিস্তা নদী অতিক্রম করছি, ভীষণ সুন্দর, এত সুন্দর না তার গতি, তার মানে কি বলবো, একদম ছলাৎ ছলাৎ করে জলের শব্দ হচ্ছে, আর তিস্তা নদী বয়ে চলেছে। এই দেখো, দেখছো পাহাড় আর তিস্তা একেবারে মিশে এক হয়ে গেছে, মানে সবুজে সবুজ চারিপাশ, তার মধ্যে তিস্তা বইছে। কি অপূর্ব সুন্দর দৃশ্য, মানে এটা নিজের চোখে না দেখলে কেউ বিশ্বাস করতে পারবে না, মানে কি অপূর্ব দৃশ্য। তবে একটু একটু ভয়ও লাগছিল, একদম রাস্তার সাথে, মানে কি বলবো, পুরো জল এখন একদম এত জল কি মানে পুরো জল উতলাচ্ছে একেবারে, ছলাৎ ছলাৎ করছে একদম তিস্তা নদীর জল। অপূর্ব সুন্দর, অপূর্ব দৃশ্য। তো এই দেখো যাচ্ছি এখন আমরা তিস্তাকে অতিক্রম করে।
হ্যাঁ, ও পাহাড়ে, পাহাড় আবার এমনি ধস পড়তেছে,
তিস্তাকে একটু ক্যামেরাবন্দি করে নিলাম, আর করে নিয়ে তারপরে তোমাদের সাথে যাতে আমরা খুব ভালোভাবে শেয়ার করতে পারি সমস্ত কিছু, রাস্তার থেকে আরম্ভ করে পাহাড়, নদী, সমস্ত ঝর্ণা সব মানে ধীরে ধীরে ক্যামেরাবন্দি করে একদম আমাদের যাত্রাপথটা তোমাদের সাথে গোটাটাই শেয়ার করব।
তারপরে আবার যদি নাচ করি তারপরে দেখা গেল যে আরো বেশি ধস চলে আসবে।
শিলিগুড়ির থেকে গ্যাংটক পর্যন্ত যা যা দেখছি আমরা নিজেদের চোখে, সেটা তোমাদের চোখ দিয়েও যেন তোমরা দেখতে পাও, সেভাবেই ক্যামেরাবন্দি করে নিচ্ছি। তো ভীষণই ভালো লাগছে। আর সবাই মিলে গান শুনতে শুনতে গল্প করতে করতে যাচ্ছি, তার সাথে সাথে ড্রাইভার দাদাও আমাদের সাথে গলা মেলাচ্ছে গানের। তো এই দেখো, দেখছো তিস্তার জল কত মানে স্রোত, বেশ একেবারে মানে ভরা নদী, দেখছো জল কোথায় উঠে গেছে।
বাবা, রাস্তার অবস্থা দেখছো?
তিস্তাকে মানে একেবারে ক্যামেরাবন্দি করে নিলাম।
বোটিং, এর মধ্যে বোটিং।
আর এখানে কাজ চলছে রাস্তার, এখানে মানে তিস্তার ধারটাকে বেশ বাঁধানো হচ্ছে। আর এই যে দেখছো, এই দেখো পাথর ফেলে ফেলে কাজ চলছে, সেটাকেও একটু ক্যামেরাবন্দি করলাম যে তোমরা যাতে দেখো। তবে রাস্তা এখন অনেক ভালো হয়েছে, বড় বড় রাস্তা হয়েছে, বেশ সুন্দরভাবে যাওয়া যাচ্ছে। আগে যে ভয় ছিল পাহাড়ে যেতে, সেই ভয়টা আমার অনেক কেটেছে। আগে আমি পাহাড়ে গিয়ে আনন্দটা উপভোগ করতে পারতাম না, ভীষণ ভয় লাগতো, ছোট ছোট রাস্তা ছিল, খুব ভয় লাগতো। তবে এখন গিয়ে গিয়ে অভ্যাস হয়েছে, অনেক কয়বারই পাহাড়ে গেলাম। তবে যখন প্রথম আমি দেরাদুন মসুরি যাই, তখন আমার যা ভয় কাজ করেছিল, আমি বলেছিলাম আমি আর কোনোদিনও পাহাড়ে যাব না।
কেটে দিবা।
তবে আমাদের উত্তরবঙ্গের এই সব পাহাড়ে গিয়ে সিকিমে এবারে গেলাম, ভীষণ সুন্দর, ভীষণ ভালো।
ডাব খাবো বরঞ্চ হজম হবে।
আর কি বলবো, এইখানে আমরা নেমে পড়েছি একটু চা খাওয়ার জন্য।
হুম হুম খাবো, ঠান্ডা করে।
মানে অনেকটা পথ এসেছি তো, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তো একটু চা খেতে এসেছি, চা খেতে নামা হলো।
না, তেলের গন্ধটা ভালো লাগছে না।
তো তার সাথে সাথে বাবানরা আবার মনে হয় চিপস টিপস কিনছে ভেতরে। তো আমি এখানে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিচ্ছি, আর ওরা সব ভেতরে, এই যে দোকানের ভেতরে ওরা গেছে। তো আমি ভাবলাম চলো আমিও একটু ঘুরে আসি, আমি আর বাকি থাকি কেন। তো এই যে ওরা কি মানে ছেলেপেলে তো বুঝতেই পারছো, একটু কোথাও দাঁড়ালে কোথাও নামলে ওদের চকলেট বিস্কুট চিপস এইসব লাগেই, তো ওই সবই কিনছে, ওটাই ওদের আনন্দ। আর আমরা এই যে এখানে চা নিয়ে বসে পড়েছি। তবে দিদিভাই চা খাচ্ছে না, ওর নাকি মানে অ্যাসিড অ্যাসিড মনে হচ্ছে, তো ওই জন্য ও আর বললো আমি চা খাবো না। তবে এখানে নেমে ভীষণ সুন্দর সুন্দর ফটো তুলেছি, তোমাদেরকে পরে সেই ফটোগুলো দেখাবো বা শেয়ার করব। এখানে একটু মানে চার পাঁচটা ক্যামেরাবন্দি করে নিলাম দোকানে দাঁড়িয়েই, বেশ সুন্দর লাগছে দেখতে। পাহাড়ে কিন্তু সবুজটা ভীষণভাবে মানে মন কাড়ে, তাই না? একদম সবুজে সবুজ, পাহাড়ের সবুজ কিন্তু আলাদাই। এদিকে পাহাড় আর এদিকে গাছপালা, এদিকে নদী, মানে সব মিলেমিশে যেন একাকার হয়ে যায়। তো এখানে আসলে, এইসব জায়গায় আসলে সত্যি সব কিছু হিংসা, মারামারি, বিদ্বেষ সব কিছু ভুলে মন ভীষণ সুন্দর হয়ে যায়।
না না, ওটা অসুবিধা।
আর আমরাও ঠিক সেইভাবেই সবাই মিলে হাতে হাত মিলিয়ে একসাথে আনন্দ করতে করতে যাচ্ছি গ্যাংটকের পথে। আমাদের হঠাৎ করেই প্রোগ্রাম, কোনো প্রোগ্রামের আগা আগামাথা কিছু ছিল না আগা আগে আগের থেকে। তো হঠাৎ করে রিক বললো মামনি চলো ঘুরে আসি, মামা চলো ঘুরে আসি। ওরই উদ্যোগ বেশি, ওই বারবার মানে সবাইকে এই করেছে মামনি চলো ঘুরে আসি বা মামা চলো ঘুরে আসি। তো ওই জন্যই আসলে যাওয়া হলো। ও মানে কেউ তো একজন একটু উৎসাহিত করার জন্য কাউকে তো লাগেই, তাই না? তবে দিদিদেরকেও বলা হয়েছিল, দিদির যেহেতু শরীরটা ভালো না, ওই জন্য দিদিরা আর মানে এইবারে বললো যে তোরা ঘুরে আয়, আমরা আর এবারে যাব না। ওরা ওইদিকে শান্তিনিকেতনের দিকে গেছিলো, ওরা ওই দিকটা ঘুরে আসলো সমতলে। দিদির যেহেতু অপারেশন হয়েছে ওই জন্য পাহাড়ে দাদা আসতে নিষেধ করলো বলে দিদি আর এলো না। তো এখন আমরা গাড়ির ভিতরে গল্প করছি, সবাই মিলে মজা করছি বেশ। এই যে আমি চলে গেছি এখন পিছনে, দিদিভাইও চলে গেছে পিছনে, আর বাকি ওরা সব এখন মিডিলে বসে আছে। তুতানও পিছনে আছে আমাদের সাথে। তবে পিছনে যেন ঝাঁকিটা বেশি লাগছে, পাহাড় তো একবার এদিক একবার ওদিক, একবার এদিক একবার ওদিক। আর এই যে এই ড্রাইভার দাদা আমাদের সাথে গানের সাথে বেশ তাল মেলাচ্ছে। তো গানটা তো আর শোনানো যাবে না তোমাদেরকে, কপিরাইট চলে আসবে, ওই জন্য আর গানটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তো আমরা এখন হ্যাঁ যাচ্ছি, তবে এই দাদা আমাদের পুরো গ্যাংটকটা ঘোরাবে, মানে সিকিমটা পুরো ঘোরাবে, ঘুরিয়ে আমাদেরকে আবার শিলিগুড়িতে ছেড়ে দিয়ে যাবে। তো ওনার কন্ট্যাক্ট নাম্বারও আমাদেরকে দিয়ে দিয়েছে, বলেছে যদি কেউ আসে পরবর্তীতে ঘুরতে তাহলে আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিও দিয়ে দিও বা আপনারা দিয়ে দিবেন, আমার সাথে যোগাযোগ করবে, তাহলে আমি আবার তাদেরকেও ঘুরিয়ে দেবো। তো এই দেখো আমাদের মানে ইসে চলে এসেছি, হোটেলে চলে এসেছি। হোটেল বলবো কি, আর এই যে দেখো হোটেলের জানলা মানে গ্রিল দিয়ে এই দৃশ্যটা দেখা যাচ্ছে। এখান থেকে নাকি কাঞ্চনজঙ্ঘাকেও দেখা যায়, তবে জানি না কতটা দেখতে পাবো। ওয়েদারটা বেশ মেঘলা মেঘলা, বৃষ্টি বৃষ্টি ওয়েদার। আমরা বৃষ্টি রাস্তার থেকেই বৃষ্টি পেয়েছি, বৃষ্টি হচ্ছে বেশ। তো বাড়ির থেকেই আর কি বৃষ্টি নিয়ে এসেছি আমরা, বৃষ্টিটা হচ্ছে, কি সুন্দর লাগছে দেখো চারপাশটা। আর হোটেলের যিনি রিসেপশনে থাকেন তিনি বলল যে এই জানলা দিয়ে সব ভোরবেলা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেন। জানি না আদৌ ভাগ্যে কাঞ্চনজঙ্ঘা আছে কি না, তবে এর আগে কোলেখাম থেকে আমরা কাঞ্চনজঙ্ঘাকে খুব সুন্দরভাবে একদম ঘরের জানলা দিয়ে, কাচের জানলা দিয়ে বিছানার থেকে বসে দেখে এসেছি কাঞ্চনজঙ্ঘাকে। এইবারে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবো কি না জানি না। তো এই তো হোটেলের চারপাশটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম, আর হোটেলটাও তোমাদের সাথে শেয়ার করলাম।
একদম টপ ফ্লোরে চলে এসেছি, আর টপ ফ্লোরে এসে আমি একটু ভিডিও করছি।
আর এই দেখো এখানে একটা ম্যাও বসে আছে, সেটাকেও একটু ক্যামেরা বন্দি করে তোমাদের সাথে শেয়ার করলাম, ভাবলাম দেখাই।
দেখো কি ভালো লাগছে।
আর এই যে এই দিকটা হচ্ছে এরকম, আর ওই পাশটা তো আগেই দেখালাম, দেখিয়ে দিয়েছি ওই পাশটা। তো ভীষণ সুন্দর জায়গাটা, খুব ভালো। এমজি রোডে আছি আমরা। আর এই যে ভেতর চলে এলাম এখন আমরা রাতের খাবার খেতে। পাশেই একটা বাঙালি হোটেল আছে, বলল যে যান ওখানে ভালো খাবার দাবার পাওয়া যায় বললো আমাদেরকে। তো আমরা রাতের খাবারটা খেতে চলে এসেছি। এখন অনেকটাই রাত্রি হয়ে গেছে, প্রায় সাড়ে আটটা নটা বাজে। তো দেখো এই যে হোটেলে একটু অ্যাকোরিয়াম রাখা আছে, আমি সেটাকে একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের। দেখো কী কী মাছ আছে, চিনতে পারো না কি তোমরা মাছগুলোকে। তো আমরা খাবো নিরামিষ থালি আর ওরা খাবে চিকেন থালি। তো এই দেখো গোল্ডেন ফিশ আছে, তাই না? গোল্ডেন ফিশ আর কী কী যেন আছে সব। তো আমরা হচ্ছে নিরামিষ থালিতে দু রকমের তরকারি আছে, ডাল আছে, ভাজি আছে বললো। এই তো কাঁচা লঙ্কা দিবে, পেঁয়াজ দিবে, এই দিবে নিরামিষ থালিতে। আর বাবানরা সব চিকেন খাবে। তো ওই যে ওরা ওই টেবিলে মানে বসছে, হাত ধুতে গেছে সবাই এক এক করে। হাত ধুয়ে এসে সবাই রাতের খাবার খেয়ে তারপরে চলে যাব আবার ঘুমোতে আর কি হোটেলে। তো সকালবেলা আবার আমাদের বেরোনোর প্রোগ্রাম আছে, অনেক সকালেই বেরোতে হবে। তো এখন দেখা যাক তা কত সকালে বেরোতে পারি। তবে গাড়ির ড্রাইভার বলে দিয়েছে যে খুব সকাল সকাল বেরোবেন, তাহলে তাড়াতাড়ি ঘোরা যাবে। এই দেখো, এটা হচ্ছে নিরামিষ থালি। এই দেখো ভাজি, তরকারি, আমরা তিনজনেই মানে চারজনেই নিরামিষ থালি নিয়েছি। দু রকমের তরকারি দিয়েছে, আলু বরবটি ভাজা দিয়েছে, ভাত দিয়েছে, ডাল দিয়েছে।